কালকে একবারে ঢাকা সাথে সাথে।
আচ্ছা ভাই, ১ মিনিট একটু বলবেন এটা কি হয়?
ভিডিও করবেন নাকি? বলেন, বলে দেন।
এটা কি কাজের জন্য এটা?
আমাদের এইটা হলো আমাদের কারেন্টের ট্রান্সফরমার ইউজ করা হয়, এটাকে ফিউজ, ফেস অথবা ব্যারেল বা কাটআউট বলা হয়।
এটা?
হ্যাঁ, ট্রান্সফরমার ইউজ করা হয় প্রত্যেকটা এলাকার জন্য, লাইন পাসের জন্য এটা একটা ইউজ করা হয়। অনেক সময় আমাদের বিদ্যুৎ দুর্ঘটনার কারণে বা লোডশেডিং এর কারণে অথবা বিভিন্ন দুর্যোগের কারণে আমাদের এটা ব্লাস্ট হয়ে যায়, ফিউজটা পুড়ে যায়, এতে আমাদের এলাকার লাইন ডিসকানেক্ট হয়ে যায় বিদ্যুতের।
ও আচ্ছা।
তারপরে ওনাদের অফিসে ইনফরমেশন দিতে হয়, এরপরে ওনারা আসে, লাইনটা আমাদের কানেকশন দিয়ে যায়, সংযোগ দিয়ে যায়।
হ্যাঁ, সংযোগ দিয়ে যায়।
কিন্তু আমি যদি এই ডিভাইসটা ইউজ করি তাহলে এই যে কোনো এলাকার যদি এই ফিউজ ব্লাস্ট হয়ে যায় অথবা লাইন ডিসকানেক্ট হয়ে যায়, সঙ্গে সঙ্গে বিদ্যুৎ অফিসে একটা কল চলে যাবে, বিদ্যুৎ কল চলে যাবে, একটা কোড চলে যাবে।
হুম। সিগন্যাল চলে যায় আরকি।
কোড অনুযায়ী বিদ্যুৎ অফিস বুঝতে পারবে যে এই এলাকার এই লাইনটা ডিসকানেক্ট হয়ে গেছে, সমস্যা হয়ে গেছে।
কোন জায়গায় সমস্যাটা তারা জানতে পারবে।
এখন ওনাদের আসতে হবে, আসে ওই হকি স্টিকটা দিয়ে ওই লাইনটা কানেকশন দিতে হবে। কিন্তু না, তাও করতে হবে না, ওনারা আবার যে কোডটা চলে যাবে ওই কোডে যদি অপোজিট আবার এখানে কোডটা পাঠিয়ে দেয়, যেটা যে সিম থেকে কোড চলে যাবে ওই সিমে আবার পাঠিয়ে দিলে তাহলে অটোমেটিক এখানে বিদ্যুৎ কানেকশন পেয়ে যাবে, ওনাদের আসতে হবে না।
জি। ও, অটোমেটিক। আশ্চর্য জিনিস তো তা। আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।